যারা ওপেনে বলে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, যে ব্যক্তি এই কথা বলেছে, আল্লাহর কসম কোরআন বক্ষে ধারণ করে বলছে, উপস্থিত সকল মানুষের সামনে বলছি, যে ব্যক্তি বলে মুসলমানের সন্তান হয়ে বলে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না, আল্লাহর কসম সে মুসলমান থাকতে পারে, সে মুরতাদ। কথা ঠিক না ব্যাঠিক যেটা বলেন? ওই মুরতাদের কাছে আমার জানতে ইচ্ছে করে, এটা কি তার নিজস্ব বক্তব্য না তার দলীয় বক্তব্য? যদি তার ব্যক্তিগত বক্তব্য হয় তাহলে ব্যক্তিকে তওবা করতে হবে, আর যদি দলীয় বক্তব্য হয় তাহলে গোটা দলকে জাতির সামনে কান ধরে তওবা করতে হবে। যদি তারা এই বক্তব্য থেকে পিছপা না হয়, কোনো মুসলমানের সন্তান তাদের সাথে ন্যূনতম রাজনৈতিক সম্পর্ক রাখতে পারে না। কারণ কোনো মুসলমানের সন্তান শরিয়া বিশ্বাস করি না, এ কথা কুফরি। এই কুফরির মধ্যে মুসলমান থাকবে, আল্লাহর কসম সে আবু জেহেলের নাতিপুতি ছাড়া কিচ্ছু হতে পারে না। আমি জিজ্ঞেস করতে চাই, আপনার কি বাংলাদেশে শরিয়া আইন কার্যকর করতে চান? কারা কারা চান তো হাত দেখতে চান? মনে রাখবেন, ওরা শরিয়াকে কেন ভয় পায় আপনাদেরকে বলি। শরিয়াকে আমার তো খুব চিৎকার করে কথা বলতে ইচ্ছে করে, শরিয়াকে ভয় পাবে চোর এবং ডাকাতেরা, কারণ তারা জানে চুরি করলে হাত কাটা যাবে। শরিয়াকে ভয় পাবে, শরিয়া আইনকে ভয় পাবে লম্পট এবং বদমাশেরা, কারণ তারা জানে জেনা ব্যভিচার করলে মৃত্যুদণ্ডের আইন আছে। কিন্তু যারা চোর নয়, যারা ডাকাত নয়, চাঁদাবাজ নয়, খুনি নয়, মাস্টার নয়, লুটেরা নয়, হাইজাকার নয়, লম্পট বদমাশ নয়, তারা তো শরিয়া আইন শুধুমাত্র চাবে না, আন্দোলন করবে, সংগ্রাম করবে বাস্তবায়ন করার জন্য। সুতরাং মুসলমানের সন্তান হয়ে শরিয়া আইন আমি বিশ্বাস করি না, এ কথা বললে মুসলমানরা মুরতাদ? আরো জোরে বলতে হবে, মুসলমানরা কাফের? কাফেরদের সাথে সম্পর্ক রাখা যাবে না। যে ব্যক্তি বলেছে তার তওবা করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, সে যত বড় নেতাই হোক না কেন তওবা করার দরকার আছে না নাই? তাকে আমরা স্মরণ করে দিতে চাই, দাম্ভিকতা করবেন না, অহংকার দেখাবেন না। অহংকারীদের পরিণতি কি হয় এদেশের মানুষ কিন্তু চোখের সামনে দেখেছে। শুধুমাত্র দেশের মানুষ দেখে নাই, গোটা দুনিয়া দেখেছে, গোটা পৃথিবী দেখেছে। ফেরাউন, কারুন, সাদ্দাদ, হামান তাদের ইতিহাস পড়েছে, আর তাদের উত্তরসূরি স্বৈরাচারী হাসিনা এবং তাদের নাতিপুতিদের অবস্থা গোটা জাতি চাক্ষুষ চোখের সামনে দেখেছে।
সুতরাং পলাতক স্বৈরাচারী হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করে তওবা করুন। আলেম ওলামাদের সাথে বিষোদ্গার করবেন না, তাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবেন না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে বক্তব্য রাখবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামিক মানবাধিকার, ইসলামী নারী অধিকার, ইসলামী শাসন ব্যবস্থা, শরিয়া শাসন ব্যবস্থা বাংলাদেশে কায়েম করার সংগ্রামে আমাদের সকলকে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ইসলামে মানবাধিকার বনাম পশ্চিমা মানবাধিকার। ইসলামী মানবাধিকার এবং পশ্চিমা মানবাধিকারের পার্থক্যগুলো কি কি, সেগুলো আপনাদের সামনে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। আর আলোচনার মূল প্রেক্ষাপট ছিল জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস ঢাকাতে হওয়ার ব্যাপারে আলেম ওলামা এবং ধর্মপ্রাণ মানুষের উদ্বিগ্ন হওয়ার কারণ, এ বিষয় নিয়ে আমরা কোরআন সুন্নাহর আলোকে আপনাদের সামনে আলোকপাত করেছি। গত জুমায় পশ্চিমা বিশ্বের মানবাধিকার বলতে যা বোঝায় এর একটা মারাত্মক ক্ষতির দিক আমরা উল্লেখ করেছি, সেটা ছিল সমকামিতা, যা মানবাধিকার দৃষ্টিকোণ থেকে তারা মানুষের অধিকার হিসেবে জ্ঞান করে। পক্ষান্তরে সমকামিতা এটা ইসলামের দৃষ্টিতে জঘন্যতম পাপ এবং হারাম। আজকে আমরা ইসলামের মানবাধিকার আর পশ্চিমা মানবাধিকারের মধ্যে আরেকটি মৌলিক পার্থক্য রয়েছে নারী অধিকারের ব্যাপার। সেই বিষয়টি কোরআন সুন্নাহর আলোকে আপনাদের সামনে আমরা বিশ্লেষণ করব। আমরা বলি ইনশাআল্লাহ। ইসলামে নারী অধিকার বনাম পশ্চিমা নারী অধিকার আজকের আমাদের আলোচ্য বিষয়। দেখুন, আমি এই আলোচনার সূত্র যেখান থেকে ধরেছিলাম, আমি শুরুতেই বলেছি ইসলাম নারীদেরকে যে সীমাহীন মর্যাদা দিয়েছে, যে সম্মানটা দিয়েছে, পৃথিবীর কোনো দর্শন নারী জাতিকে এত বড় মর্যাদায় অধিষ্ঠিত করতে পারেনি। ইসলাম নারী জাতির জন্মসূত্রে তার অধিকার নিশ্চিত করেছে। নারী হয়ে জন্ম নেওয়ার পরে কন্যা হিসেবে বাবা যেন তার উপর দয়া কম না করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীর মর্তবা এবং মর্যাদা, কন্যা সন্তানের ফজিলতের কথা বলে গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছেন নারীদেরকে মর্যাদা দেওয়ার জন্য। হাত্তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার চারটা পুত্র সন্তান শিশুকালেই সবাই দুনিয়া থেকে বিদায় হয়েছিলেন। কাসিম, তৈয়ব, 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 ইব্রাহিম। কাসিম, তৈয়ব, তাহির, ইব্রাহিম, চারজন পুত্র সন্তান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারজনই শিশুকালে দুনিয়া থেকে চলে গিয়েছেন।
কিন্তু শিশু সন্তানদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কোনোদিন দোয়া করে বলেন নাই যে আল্লাহ, আমার সব ছেলে সন্তানগুলো মরে গেছে, মেয়ে সন্তানটা বেঁচে আছে, তুমি আমাকে আরো কিছু ছেলে সন্তান দান করো। ছেলে সন্তানের জন্য আলাদা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কোনো দোয়া করেন, বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে বলেছেন যে আল্লাহ, যে সমস্ত কন্যা সন্তান তুমি আমাদেরকে দান করেছো, এই সন্তানগুলোকে আমাদের চোখের শীতলতা বানিয়ে দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুবতুলিয়া বিহাদিহিল বানাতি মিন শাইইন কুন্না লাহু সিতরাম মিনান নার। কন্যা সন্তান দ্বারা এই পৃথিবীতে যারা পরীক্ষিত হয়, যাদের কন্যা সন্তান থাকে, কিয়ামতের দিনে এই সন্তানগুলো বাবা মার সামনে ঢাল হয়ে দাঁড়াবে, বাপ মাকে জাহান্নামের আগুনে পুড়তে দেবে। এভাবে কন্যা সন্তানের অধিকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছেন। কোরআন কি বলে? কোরআন মাজিদের মধ্যে সূরা বাকারার 228 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। নারীদের রয়েছে পুরুষের উপরে সেই রকম অধিকার, যেই রকম অধিকার নারীদের উপর রয়েছে পুরুষের। অধিকারের দিক থেকে একে অপরের অধিকারকে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে সমানভাবে ভাগ করে দিয়েছেন। তবে আয়াতের শেষাংশে আল্লাহ পাক বললেন, ওয়ালিররিজালি আলাইহিন্না দারাজা, অধিকার সমান থাকলেও নারীদের উপর পুরুষের কিছু দায়িত্ব বেশি। সুবহানাল্লাহ। ইসলামে নারী এবং পুরুষের অধিকারকে আমভাবে সমান করা হয়েছে, কিন্তু দায়িত্ব পুরুষের কাঁধে বেশি চাপিয়ে দেওয়া হয়েছে। কোন কোন ক্ষেত্রে পুরুষের চেয়ে মর্যাদাগত দিক থেকে নারীকে বেশি মর্যাদা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলুন। তবে জেন্ডার ইকুয়ালিটি মানে শুধুমাত্র নারী কিংবা শুধুমাত্র পুরুষ, সেই হিসেবে ইসলাম কাউকে সম্মান কম বেশি করেন। যে কোনো একটা সন্তান সে নারী, এই জন্য শুধু নারী হওয়ার কারণেই সম্মানিত, শুধু পুরুষ এ কারণে কেউ সম্মানিত হয় না। ইসলামে এই ক্ষেত্রে সম্মানিত হওয়ার একটা মানদণ্ড দিয়েছে সূরা হুজুরাত। সেই মানদণ্ডটা কি? কোরআন মাজিদের মধ্যে আল্লাহ বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা খাবীর। নিশ্চয় তোমাদের মধ্যে সর্বাধিক সম্মানিত সেই ব্যক্তি, যেই ব্যক্তি আমার কাছে তাকওয়ার মর্যাদায় সর্বোচ্চ উন্নীত, হোক সে নারী কিংবা পুরুষ, যার অন্তর তাকওয়া বেশি সেই ব্যক্তি আমার কাছে অধিক সম্মানিত। সুবহানাল্লাহ বলেন। এর মানে ইসলাম নারী এবং পুরুষকে শুধুমাত্র জেন্ডার হিসেবে, শুধু পুরুষ হিসেবে তার আলাদা কোনো বৈশিষ্ট্য নাই, শুধু নারী হিসেবে তিনি ভিন্ন মর্যাদা পাবেন না। তবে কয়েকটা কারণে কয়েকটা বিষয়ে নারীর অধিকার বেশি দেওয়া হয়েছে, পুরুষের দায়িত্ব বেশি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। অধিকার বেশি কার? নারী, কিন্তু দায়িত্ব বেশি কার? পুরুষ। বোঝানোর জন্য বলে। এমন এমন কিছু দায় দায়িত্ব আছে যে দায়িত্বগুলো আমার মায়েরা বোনেরা এককভাবে পালন করেন, সেখানে পুরুষের দায় দায়িত্ব থাকে না। যেমন সন্তান গর্ভে ধারণ করা যে দায়িত্বটা, এই দায়িত্বের ক্ষেত্রে কি পুরুষরা কি একটুখানি ভাগ নেওয়ার কি কোনো সুযোগ আছে? সবাই একটু আওয়াজ দিয়ে বলে। যেহেতু মা সন্তানকে গর্ভে ধারণ করে, আর গর্ভ ধারণ করা কি সহজ কাজ না কঠিন কাজ? শুধু কঠিন না, অনেক কঠিন। আল্লাহ তাআলা নিজে কোরআন মাজিদে বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ তাআলা বলেছেন, নারী পুরুষের উপরে সমস্ত মানুষের জন্য আমি আল্লাহ তাআলা তার পিতামাতার সাথে সদ্ব্যবহার করা ফরজ করে দিয়েছে। যদি বলেন সুবহানাল্লাহ। এখানে নারীর জন্য আলাদা একটা বৈশিষ্ট্য আল্লাহ পাক কোরআনে উল্লেখ করে, হামালাতুহু উম্মুহু কুরহান, মা তাকে গর্ভে ধারণ করেছে, কুরহান মানে কষ্ট করে, ওয়া ওয়াদাআতহু কুরহা, তাকে গর্ভপাত করেছে সীমাহীন কষ্ট করে, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে দুটা স্পেশাল কারণ উল্লেখ করলেন। এক হচ্ছে তাকে গর্ভে ধারণ করেছে কষ্ট করে, আবার গর্ভ থেকে গর্ভপাত করেছে সীমাহীন কষ্ট করে। এরপরে ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তাকে গর্ভে ধারণ করা এবং তাকে গর্ভপাত করার পরে টানা 2টা বছর দুগ্ধ পান করিয়েছে। এই তিনটা কষ্ট মা একা করেছে, যেখানে পুরুষের কোনো হাত নাই। এই তিনটা কষ্ট মা অতিরিক্ত করার কারণে মায়ের মর্যাদা ইসলামে অধিকার এই ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 গুণ বাড়িয়ে দিচ্ছে। এটা জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কিলা মান আবারু ইয়া রাসূলুল্লাহ। প্রশ্ন, মান আবারু ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আমি মানুষ হিসেবে সমস্ত মানুষের সাথে আমার মুআমালাতের কিছু হক আছে, ভালো ব্যবহার করা, উত্তম আচরণ করা, অধিকার আদায় করা, হুসনে খুলুক, হুসনে মুআমালাত মুআশারাত করা। পৃথিবীতে যত শ্রেণীর মানুষ আছে, যত প্রকারের আত্মীয়তার সম্পর্ক আছে, বন্ধুত্বের সম্পর্ক আছে, সেখানে মা আছে, বাবা আছে, সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে, রক্তের আত্মীয় আছে, দুঃসম্পর্কের আত্মীয় আছে, কলিগ আছে, এই যে নানা কিসিমের মানুষ পৃথিবীতে আছে, সমস্ত শ্রেণী পেশার মানুষের মধ্যে সর্বাধিক অধিকার কার বেশি? মান আবারু ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বেশি অধিকার কার? প্রশ্ন করা হলো। আল্লাহ নবী জবাবে বললেন, উম্মাকা, তোমার মায়ের। সুবহানাল্লাহ বলেন। জিজ্ঞেস করা হলো, সুম্মা মান, মায়ের পর কার মর্যাদা? হুজুর বললেন উম্মাকা, তারপরেও তোমার মায়ের মর্যাদা। তৃতীয়বার আবার প্রশ্ন করা হলো, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার মর্যাদা? নবীজি বললেন উম্মাকা, তারপরেও তোমার মায়ের মর্যাদা। চতুর্থবার জিজ্ঞেস করা হলো, সুম্মা মান ইয়া রাসূলুল্লাহ, তারপরে কার? নবীজি বললেন সুম্মা আবা, এরপরে তোমার বাবার মর্যাদা। এখানে কেন তিন তিনটা বার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে? গর্ভে ধারণ করার কষ্ট, গর্ভপাত করার কষ্ট, দুই দুইটা বছর স্তন্য দান করে মা যে সীমাহীন কষ্ট করলেন সন্তানের পেছনে, এই কষ্টের পেছনে বাবার কোনো ভূমিকা না থাকার কারণে এই কষ্টের দরুন মায়ের মর্যাদা, নারীর মর্যাদা ইসলাম তিন গুণ বাড়িয়ে দিয়েছে। কিন্তু শুধু জেন্ডার হিসেবে মর্যাদা ভিন্ন করা হয়, তার ত্যাগের কারণে, তার কোরবানির কারণে সেখানে তিন গুণ মর্যাদা বাড়িয়ে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আপনাদেরকে কথাগুলো প্রসঙ্গক্রমে বলেছি, কিন্তু আমার মূল বক্তব্য এটা না। মূল বক্তব্য কি? মূল বক্তব্য হলো জেন্ডার ইকুয়ালিটি। শুধুমাত্র লিঙ্গ হিসেবে, লিঙ্গ ভেদাভেদে নারী পুরুষের কোনো মর্যাদা নেই। আমল দিয়ে, তাকওয়া দিয়ে আল্লাহর কাছে মর্যাদাবান হতে হয়। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারীদের অধিকার ইসলামে এত বেশি দেওয়া হয়েছে। এক হচ্ছে কন্যা হিসেবে তার অধিকার, দ্বিতীয় নাম্বার কন্যা যখন স্ত্রী হয়ে যাবে, স্ত্রী হয়ে যাওয়ার সময়ের মানে আপনি যখন মেয়েটাকে বিবাহ দেবেন, বিবাহ দেওয়ার ক্ষেত্রে তার মতামতটা ইসলাম এত বেশি মূল্যায়ন করেছে। নারী যদি বলে হ্যাঁ তাহলে অনুমতি আছে, নারী যদি বলে না, জোর করে মেয়েকে বিবাহ দেওয়া জায়েজ নাই। যেখানে ছেলে মেয়ে আগ সম্পন্ন করতে গেলে ইজিন সবার আগে মেয়ের পক্ষ থেকে আনা হয় না ছেলের পক্ষ থেকে? কথা বুঝেন নাই মনে হয়। আপনার কি বিবাহ শাদী করেন নাই নাকি?
হ্যাঁ, আপনারা বলুন না, মেয়ের পক্ষ থেকে না ছেলের পক্ষ থেকে? মেয়ের পক্ষ থেকে আনা হয়, মানে তার পারমিশন সবার আগে। সুবহানাল্লাহ বলবেন না? খুতবা করার আগে, বিবাহের কার্যক্রম সম্পন্ন করার আগে মেয়ের কাছ থেকে জিজ্ঞেস করতে হয়, এত টাকা দেনমোহর ধার্য করিয়া, এত টাকা উসুল করে অমুকের ছেলে অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে, তুমি রাজি আছো? মেয়ে যদি হ্যাঁ বলে তাহলে আগ করানো হয়, মেয়ে যদি না বলে তাহলে সেই বিবাহ পড়ানো জায়েজ নাই। নারীদেরকে এই অধিকার ইসলাম দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র এই ইজিন মতামতের অধিকার দিয়েছে তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিবাহ যখন করবে, ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, সন্ধ্যে মহারণা প্রদান করে রানীর মর্যাদা দিয়ে ঘরের মধ্যে উঠায় নিয়ে আসবা। পকেটের টাকা খরচ করে মর্যাদা দিয়ে তাকে তোমরা ঘরের মধ্যে উঠাই নিয়ে আসবা। তার মহরের অধিকার ইসলাম নিশ্চিত করেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নিজস্ব ইনকাম করার অধিকার ইসলাম দিয়েছে। কোরআন মাজিদ আয়াত প্রমাণ করে, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়া লিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। পুরুষ যা ইনকাম করে তার একটা অংশ পুরুষের, নারী যা ইনকাম করে তার একটা অংশ নারীর। তবে এখানে একটা মজার ব্যাপার হলো, পুরুষ যা ইনকাম করে সেই ইনকামের মধ্যে হক থেকে যায় স্ত্রীর হক থেকে যায় সন্তানের হক থেকে যায় বাবা মার, কত মানুষের হক পুরুষের সম্পদে থাকে, কিন্তু মহিলারা ইনকাম করলে মহিলাদের ইনকামে কারো কোনো হক নাই। সুবহানাল্লাহ বলবেন না। নারীকে কত ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে। নারী যদি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করে, স্বামী বলতে পারবে না তোমার তো লাখ টাকা ইনকাম, সংসারের সব খরচ তুমি চালাও। ইসলাম বলেছে খবরদার, ওর লক্ষ টাকা ইনকাম থাকলেও সে টাকা যেভাবে খুশি সে সেভাবে খরচ করবে, তোমার বউয়ের সমস্ত খরচ তুমি বহন করবে। সুবহানাল্লাহ বলেন। ইসলাম এভাবে নারীদের যে কত সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস দান করেছে, মর্যাদা দিয়েছে। তবে এত মর্যাদার ভিতরে দায়িত্বের ক্ষেত্রে কিছু পার্থক্য দেওয়া হয়েছে, পোশাকের ব্যাপারে কিছু শালীনতা দেওয়া হয়েছে। যেমন ইসলাম নারীকে দিয়েছে, নারী যখন ঘর থেকে বের হবে তাকে পর্দার পারমিশন নিয়ে বের হয়ে আসতে হবে। আচ্ছা, আপনাদেরকে একটু বোঝাবার জন্য বলি, যার মোবাইল যত দামি সেই মোবাইলের কাভারটাও তত কম দামি হয় নাকি না বেশি দামি হয়? যত দামি মোবাইল তার প্রোটেক্টরটা বেশি মজবুত নিতে হয়, যাতে করে পড়ে গিয়ে ভেঙে না যায়। ইসলাম নারীর মর্যাদা এত বেশি দিয়েছে, তার প্রোটেক্টর, তার পর্দার ব্যবস্থাকেও তত বেশি মজবুত দান করেছে। সুবহানাল্লাহ বলেন।
পক্ষান্তরে পশ্চিমারা যে কাজটা করেছে, পশ্চিমারা কি বলে শুনেন, নারী অধিকার বলে তারা কি বলে? তারা বলে যেহেতু তাদের জ্ঞানের মানদণ্ড ওহী নয়, জ্ঞানের মানদণ্ড জিব্রাইল কর্তৃক নাজিলকৃত সে ওহী নয়, বরং তাদের জ্ঞানের মানদণ্ড হচ্ছে তাদের নিজস্ব এক্সপিরিয়েন্স, বিবেক, বুদ্ধি, নিজেরা অভিজ্ঞতার আলোকে যা পেয়েছে সেটা দিয়ে তারা আইন প্রণয়ন করেছে, মানব রচিত আইন। তারা বলেছে যে জেন্ডার ইকুয়ালিটি বলতে কিছু নাই, নারী এবং পুরুষ অঙ্গ প্রত্যঙ্গের কোনো ভেদাভেদ নাই, যার যেমন খুশি সে সেমন চলবে। এটা নাউজুবিল্লাহ জোরে পড়ে। এটা হচ্ছে পশ্চিমা নারী অধিকার। এর মানে নারী যদি পোশাকে পুরুষের পোশাক পরে অসুবিধা নাই, নারীর পোশাক পরে তাতেও সমস্যা নাই। নারী যদি উলঙ্গ থাকতে চায় তাকে বাধা দেওয়া যাবে না, কারণ এটা নারীর অধিকার। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনকি নারী যদি ইচ্ছা করে কোনো নারীর বিয়ে করতে চায় তাতেও সমস্যা। এই হচ্ছে পশ্চিমা নারী অধিকার। ইসলাম বলে খবরদার, এটা নারীর অধিকার নয়, এটা নারীর অধিকার হরণ করা। ঠিক কিনা জোরে বলুন। আমরা এই জন্য বলি যে আমরা পশ্চিমা মানবাধিকারও চাই না, আমরা পশ্চিমা নারী অধিকারও চাই না, আমরা পশ্চিমা শ্রমিক অধিকারও চাই না, পশ্চিমা শিশু অধিকারও চাই না, পশ্চিমা নেতৃত্বও চাই না। আমরা কোরআনের নেতৃত্ব চাই। আমরা ইসলামী নারী অধিকার যা দিয়েছে সেটা সমাজে বাস্তবায়ন করতে চাই। ইসলাম দিয়েছে নারীকে পূর্ণাঙ্গ অধিকার, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অধিকার দিয়েছে তার মধ্যে পবিত্রতা আছে, তার মধ্যে নোংরামো নাই, বেহায়াপনা নাই, অশ্লীলতা নাই। ওরা নারীদের অধিকারের নামে কি দিয়েছে দেখুন, নারীদের অধিকারের নামে তারা নারীদেরকে রাস্তায় নামিয়েছে, নারীদেরকে বেহায়া বানিয়েছে, বাজারের পণ্য বানিয়েছে। তারা নারীদেরকে ইউজ করে, কিন্তু নারীদের অধিকার দেয় না। ইসলাম শুধুমাত্র নারীকে ব্যবহার করার পারমিশন দেয় নাই, ব্যবহার করার আগে মহারণা ধার্য করে তার অধিকার নিশ্চিত করেছে। তার সারা জীবনের সমস্ত দায়ভার স্বামীর উপর শুধু চাপিয়ে দিয়ে ইসলাম তাকে দায়িত্ব শেষ করে দেয় নাই, মরার পরেও স্বামীর সম্পত্তির মধ্যে বউয়ের অধিকার ইসলাম নিশ্চিত করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। পশ্চিমারা বলে যে না, নারী আর পুরুষ সমান সমান কাজ করবে, নারীও টাকা ইনকাম করবে, পুরুষও টাকা ইনকাম করবে, কার উপর কারো কোনো কর্তৃত্ব চলবে না। বিবাহ রাখতে মন চাইলে রাখবে, ভাঙতে মন চাইলে ভাঙবে, ইচ্ছা করলে বিবাহ করেও থাকতে পারে। নারী যদি ইচ্ছা করে বিবাহ ছাড়াও কোনো পরপুরুষের সাথে 10টার সাথে রাত কাটাবে, কোনো বাধা নাই।
এটার নাম কি নারী অধিকার? কিন্তু এটা হচ্ছে পশ্চিমা নারী অধিকার। এই হচ্ছে পশ্চিমা নারী অধিকারের সাথে ইসলামের নারী অধিকারের বিরাট পার্থক্য। এই জন্য মানবাধিকার কমিশন যখন ঢাকাতে অফিস করতে যায় তখন আমরা বাধা হয়ে দাঁড়াই। এই জন্য এটা মাথায় রেখে, এর ভবিষ্যৎ তো অন্ধকার। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে মনে হয় যে তারা তো মানবাধিকার রক্ষা করবে, কিন্তু মানবাধিকারের নামে তারা কোন মানবাধিকার রক্ষা করবে? তারা যদি আসলেই মানবাধিকার রক্ষা করার মিশন যদি এদের কাছে থাকতো, তাহলে ফিলিস্তিনের মাটিতে নিরীহ এতগুলো মানুষের মানবাধিকার তারা কেন এ পর্যন্ত রক্ষা করতে পারে না? জাতির কাছে জবাব দিতে হবে। যদি বলেন ঠিক কিনা বলেন? যারা ফিলিস্তিনে মানবাধিকার রক্ষা করতে পারে নাই, তারা আমাদের দেশে মানবাধিকার রক্ষা করবে? সিরিয়াতে যারা মানবাধিকার রক্ষা করতে পারে নাই, তারা আমাদের দেশে মানবাধিকার রক্ষা করবে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের গুজরাটের কসাই খুনিরা যখন মুসলমানদের হত্যা করে, সেখানে মানবাধিকার যারা রক্ষা করতে পারে নাই, তারা বাংলাদেশে মানবাধিকার রক্ষা করবে? তাহলে এর মানেটা কি? এর মানে হচ্ছে মানবাধিকার কমিশন গঠন করে মানবাধিকারের নামে পশ্চিমা যত কালচার আছে সব মুসলিম দেশে আমদানি করার পায়তারা চালানো হচ্ছে। এটা বাংলাদেশের মুসলমান কোনোদিন তা বরদাস্ত করবে না। কথা বলতে হবে ঠিক কিনা? সুতরাং আমি আপনাদের সামনে নিশ্চয়ই বিষয়টি পরিষ্কার করতে পেরেছি। ইসলামী মানবাধিকার আর পশ্চিমা মানবাধিকার এক নয়। ইসলামী নারী অধিকার পশ্চিমা নারী অধিকারের মধ্যে বিরাট পার্থক্য আছে। এখন আপনারা কি পশ্চিমা নারী অধিকার চান নাকি ইসলামী নারী অধিকার চান? আপনারা কি কোরআনের মানবাধিকার চান না পশ্চিমার মানবাধিকার চান? কোরআনের মানবাধিকার কারা কারা চান? দোহা দেখতে চাই। এটা কি মন থেকে চান? আরো যদি বলো মন থেকে চান? যদি মন থেকে চান তাহলে শাসন ব্যবস্থায় ইসলাম আনতে হবে।